আজকে দুপুরের ট্রেনে আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার নাম শুনলেই সেই ছোটো থেকে আর সকালে ঘুম থেকে ওঠার জন্য কোনো কষ্ট করতে হয় না। সকালে উঠেই চা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা ডাল সেদ্ধ করছি। কালকেই দেখিয়েছিলাম কয়েকটা তরকারি বানিয়ে রেখেছি, ডালটাও কিছুটা সেদ্ধ করে রেখে যাব, আর একটু ডাল আজকে বানাবো। তো এখানে আমি চাটা ছেঁকে নিলাম। এখন তো সবাই ঘুমোচ্ছে, তো আমার কিছুটা প্যাকিং বাকি আছে, একটুখানি করেছিলাম। আর আজকে দেখছি বেশ ঠান্ডা পড়ে গেছে, আর ওখানে বাড়ির থেকেও সবাই বললো যে ঠান্ডা পড়েছে, তাই জন্য কয়েকটা ঠান্ডার জামা কাপড়ও ঢোকাতে হবে। আর এখানে আমি বিস্কুটটাও কৌটোতে ঢেলে দিলাম। সব কিছু রেডি করে মোটামুটি রেখে যাচ্ছি। কৌশিক একা থাকবে, আর আমার শাশুড়ি মাও আসার কথা। এবার যতক্ষণ না উনি আসছেন ততক্ষণ তো ওকেই একাকে সব করতে হবে, তো ওই জন্য যতটা পারছি ততটা এগিয়ে দিয়ে যাচ্ছি। তো এখন আমি ওর প্লেম্যাটটা পেতে ট্রলি নিয়ে আর জামা কাপড় নিয়ে বসে পড়েছি। কিছু জামা বার করে দেবো আর কিছু শীতের জামা কাপড় ওটার মধ্যে ঢোকাবো। যাচ্ছি তো মাত্রই 5-6 দিনের জন্য, কিন্তু ওই যে বাচ্চা নিয়ে গেলে মোটামুটি বেশ ভালোই জামা কাপড় নিয়ে যেতে হয়, যদি না শোকায়, যদি এটা ভিজিয়ে ফেলে, এই করে, এই জন্য। তো এখানে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি চা খেতে খেতে। আর আমাদের আজকে 2:30-র সময় ট্রেন। ট্রেনটা রোজই লেট করে, কিন্তু যদি বাই চান্স টাইমে চলে আসে, ওই জন্য তো সময় মতো পৌঁছতেই হবে। মোটামুটি আমরা 1টা নাগাদ বেরোবো। এখন আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে নিজে স্নান টান করে আগে খেয়ে নেব, তারপরে কুটুসকে তুলব। স্কুলে আজকে আর ওকে পাঠাইনি, আজকে তো শুক্রবার, স্কুলে পাঠাইনি, কারণ স্কুলে গেলে আবার এসে বেরোতে পারবে না। ওদের তো 1:30টায় ছুটি হবে, আমরা 1:30টার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে চলে যাব, ওই 1টা 15-র দিকে বেরোবো। আমার বিশেষ কিছু জামা কাপড় নেবো না, শুধু ওই 2-3টে কুর্তি নিয়ে চলে যাব। আর শাড়িপত্র ওখানে আমার আছে। আর ভাইয়ের বিয়ের পরে তো আরোই আমার জামা কাপড় নিতে, মানে শাড়ি নিতে লাগে না, ভাইয়ের বউয়ের শাড়ি দিয়ে চালিয়ে দিই।
আমার এখানে রেডি, খালি জুতোটা ঢোকাতে হবে। আর এখানে কুটুস পটি করছে। কি করছো? ঠিক আধা ঘন্টা হয়ে গেল ও পটি করছে আর ওঠার নাম নেই। এদিকে 12টা 15 বাজে, আমি 1টার সময় বেরাবো। ওঠো ওঠো, বলো দাদু তুমি ভালো করে থাকবে, বলো। কি হলো, কি হলো? দাদু কাঁদছে, দাদুকে বলো, যাও দাদুর কাছে, বলো তুমি কাঁদছো কেন, বলে দাও, বলে দাও তুমি কাঁদো না, বলে দাও, বলো তাড়াতাড়ি চলে আসবো আমি, বলে দাও।
তাড়াতাড়ি আমি চলে আসবো।
তুমি কেন কাঁদছো, আমরা তো চলে আসবো। টাটা করো দাদুকে, টাটা করো, একটা কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দাও। তোমাকে নিতে হবে না।
আমাকে নিতে হবে না।
কাকিমাকে বলো, কাকিমা আমি মামার বাড়ি যাচ্ছি, বলে দাও।
আমি মামার বাড়ি
মামার বাড়ি যাচ্ছে, 12টার সময় ঘুম থেকে উঠে।
যাব সমুদ্রে যাচ্ছি।
ও সমুদ্রে যাচ্ছ? আচ্ছা,
ও সমুদ্রে যাচ্ছে, দীঘায় যাচ্ছে তাহলে না?
হ্যাঁ দীঘায় যাচ্ছে। ও মামার বাড়ি যাবে না, ও সমুদ্রে যাবে।
সমুদ্রে যাবে, হ্যাঁ।
এদিকে তাকাও মামা, মামা এদিকে তাকাও। কোথায় যাচ্ছ তুমি?
দীঘায়।
দীঘায় কি আছে?
ওখানে অনেক সমুদ্র ছিল।
আর তারপরে আর কি আছে?
সমুদ্রে পাড়ি।
ও সমুদ্রে কি আছে বলো?
অনেক অনেক ফুল ছিল।
ও আচ্ছা।
কৌশিক আজ ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, আমি আর শ্বশুরমশাইকে খেতে দিইনি। আমরা যেহেতু ওই 1:15 নাগাদ বেরোলাম, তো এখন মোটামুটি হাওড়া স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। হাওড়া ব্রিজটা না দেখালে মনে হয় বাড়ি যাওয়ার ব্লগটা সম্পূর্ণ হলো না। আর আগে না যখন আমরা মেসে থাকতাম, মানে যখন স্টুডেন্ট ছিলাম, তখন হাওড়া মানে পৌঁছে গেলেই মনে হতো যেন বাড়ির অর্ধেক রাস্তা পৌঁছে গেছি। কারণ তখন তো ওই বাসে করে আসতাম আর অনেক জ্যাম হতো, সেই 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতো হাওড়া পৌঁছাতে। আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। মা মেয়ে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে। নতুন প্ল্যাটফর্মে 19 নম্বর প্ল্যাটফর্মে প্রত্যেক দিনই ট্রেনটা দেয়। আর কান্ডারি এক্সপ্রেসে আমরা এখন যাব। আর এই দেখো ট্রেনটা মোটামুটি ওই 40-45 মিনিট লেট। ঘুম থেকে উঠেছে তো 12টা 15-তে, আর তারপরে আর সেরকম খাওয়ার সময় হয়নি। আর উঠেই ভাত খেতে দিয়েছি বলে ও খায়নি সেরকম কিছু। আর এখন মেয়ে ট্রেনে উঠে একটুখানি মিষ্টি দই খেলো। আর এই স্টিকারগুলো দেখো, কালকে ওকে মিষ্টুর মা দিয়েছিল, সেগুলো আমি নিয়ে এসেছি ট্রেনে যাতে ও বোর না হয়, তাই জন্য এখানে ও এগুলো নিয়ে খেলছে। এরকম হালকা কিছু খেলনা, তারপরে হচ্ছে স্টিকার বা এই ধরনের জিনিসপত্র, ওই যে পপিটগুলো হয় ওগুলো, যেগুলো মানে একদম লাইট ওয়েট খেলনা হয়, সেরকম জিনিসগুলো আমি ওর সাথে ক্যারি করি যাতে ওরা বোর না হয়ে যায়। মোটামুটি ধরো স্টেশনে ওয়েটিং টাইম থেকে শুরু করে একেবারে বাড়ি পৌঁছানো অবধি সে বিশাল একটা সময়, মানে প্রায় 5-6 ঘন্টা। তো এতটা সময় ওরা যাতে বোর না হয়ে যায় সেই জন্য এরকম কিছু খেলনা বা অ্যাক্টিভিটি করার জিনিস আমি নিয়ে আসি। তো এখানে দেখো প্রথমে জানলায় লাগিয়ে আবার ওখান থেকে নিয়ে এসে এগুলোকে ট্রেনের সিটে লাগাচ্ছে। হ্যাঁ, এতে একটু বাচ্চাকে লক্ষ্য রাখতে হয়, কিন্তু ওরা বেশ ভালো করে সময়টা কাটিয়ে নেয়। আমরা একটাই সিট বুক করেছিলাম, তৎকালে কেটেছিলাম, কিন্তু এই জায়গাটা না বেশ ফাঁকাই ছিল, ওই জন্য ও বসতে পেরে গেছে।
নাও খাও খাও, তুলে নাও তুলে নাও।
আর ওকে এখন একটা বার্গার কিনে দিয়েছি, তো বার্গারটা এখন খাচ্ছে।
এটা কি?
বেবি।
খাও খাও। চিকেন আছে ওর ভেতরে।
মিষ্টি টক খাচ্ছি।
কেমন খেতে?
মোটামুটি ট্রেনটা লেট করে ছাড়লেও বেশ ভালোই স্পিডে এগোচ্ছে। দেখা যাক কটার সময় পৌঁছায়। আর এই দেখো, এই একটা পাখিও এনেছিলাম যেটার ভেতরে লাইট জ্বলে। আর এই খেলনাগুলো না আমি তুলে রেখে দিই, যখন এক ট্রেনে যায় তখনই আমি এগুলো ব্যবহার করি, কারণ খেলনাগুলো একবার দিয়ে দিলে ওগুলো তো নষ্ট হয়ে যায়। আর এখানে আমি ওকে গাছগুলো দেখাতে দেখাতে নিয়ে যাই। আমাদের বাড়ি যাওয়ার পথে তো অনেক রকমের গাছ পড়ে, যেমন কলা গাছ, যেগুলো মানে ভিজিবল হয় মোটামুটি একটু বড় বড় গাছ, আর যেগুলোর নাম আমি জানি সেই রকম গাছগুলো ওকে আমি বলতে বলতে নিয়ে যাই, তাতেও কিছুটা সময় কেটে যায়। আর কিছুটা সময় তো ওরা ঘুমিয়েও পড়ে, যেহেতু এতক্ষণ তো আর বাচ্চা জেগে থাকবে না। তো মোটামুটি তমলুক পেরোনোর পরে ও ঘুমিয়ে পড়েছিল প্রায় ঘন্টাখানেক। আর মাঝে ট্রেনটা অনেকটা লেট করেছে, আমরা প্রায় পৌঁছেছি 7:40 নাগাদ, যেখানে আমাদের 5:40-এ পৌঁছানোর কথা। তো যাই হোক, রামনগরে পৌঁছে গেছি। এখানে তো অনেক ঠান্ডা, আমি যা যা ঠান্ডার জামা কাপড় এনেছি তার চেয়ে অনেক বেশি ঠান্ডা। আর এই দেখো পিকাচুটাকেও সঙ্গে করে নিয়ে এসেছে, প্রতিবার একটা করে পুতুলও সঙ্গে করে নিয়ে আসে। তো চলো আমরা তো বাড়ি পৌঁছে গেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর মোটামুটি এটা আমাদের একটা 5-6 দিনের ট্রিপ। আর এরপর তো প্রত্যেক দিনই খুব সুন্দর সুন্দর কুটুসের মামার বাড়ির ভিডিও তোমরা দেখতে পাবে। তো মোটামুটি আমরা বাড়ি পৌঁছে গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর কালকে সকাল থেকে ফাটাফাটি কুটুসের মামার বাড়ির ব্লগ আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে রেখো।
মা যা ওরে বাবা যা, রে তোর দিদুনের তো চেহারা সরিয়েছি রে বাবু, টলি টলি তো পড়িয়েছি রে মা, আমার কচ মারিয়ে আমার ছোটা মারিয়ে তোকে তো দেখার জন্য আমি পাগলা।